বাজির ব্র্যান্ডটা দেখ, ব্র্যান্ড।
এই দেশে পারেনি ছেলে পেলে গে পাখনা গজায় গেছে।
তো আমার শহর বাড়ি এলাকায় ওর কি আয় অনেক কেসমত বাড়ি দুইজন মিলে বোম ফাটাবো আয়। তো আশেপাশে খেয়াল রাখ বুঝছিস। ওই দেখ কতি না কতি সেই মাল কেসমত আসতেছে, বাজিয়াটা খুলে নি দেরি আর ওর মাথায় উঠে তোমার।
আজকে মাথায় ফুটে দেবে কোনো
দাঁড়া দাঁড়া, আরে কি এদের ঠিক করে দাঁড়া বাতাস।
ওরে বাবা রে, একটু হলে এই বুড়ো বয়সের হৃৎপিণ্ড ভেঙে যেত। শালা শেষরা দারুফলরা ঈদ আসতে পারিনি, বাজি ফাজি ফুটে শুরু করে দিচ্ছে। ওরে বাবা গো বাবা, একটু হলে জান টান বেড়ে যেত। শালারা জাগার পায়নি, আমার ফুটোর মধ্যে এসে বাজি ফুটোতে হচ্ছে।
দোস্ত পাইছি কেসমত একদম পুঙ্গার তলে পড়েছে বুঝছিস, একদম জায়গা হতো চল চল এবারে আর এক জায়গায়।
মাথা লেগে। দোস্ত সেই ধরে আসে এই রাস্তাটা বসে রয়েছি, কেউ আসলো না। বাজি ফুটো হয়ে গিয়ে রে সে সকালটা ধরে ভাত খেয়ে আসে বাড়ি ভাত খেয়ে এনে এসে বসে রয়েছে, কেউ আসলো না।
আমিও তাই ভাবতেছি, ভাবলাম যদি ওই দু একদিন যদি এখন সাইকেল মাইকেল আসতো, কি ওই ভ্যান ট্যান আসে, যেটা মাইল ছেলে মিলে আসে, ভাবি যে বাজি মাজি ফুটন যাবে না, কেউ আসে না। সব কি দেখি একটা অবস্থা শুরু হয়ে গেছে দেশের ভিতরে, কেউ আসতেছে না। যাই হোক বয় যদি একটা সাইকেল মাইকেল আসে ফুটো দিবান বাজি একটা।
না বলি সব ক্যামেরায় ছাড়বি যে ঘরে সিম কেটেছে।
সাইকেল চড়াইতেছে। কি এতে ভালো দ্বারা বাতাস, এতে ভালো দ্বারা বাতাস দরায় দে, দরায় দে, ওরে বাতাস, ওরে আঙুলটা দে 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 দে, চলে চলে চলে।
এই দেশে পারেনি ছেলে পেলে গে পাখনা গজায় গেছে। বাজি ফুটবি ফুটবি, ফাঁকা অবদায় ফুটবি, এই ফাঁকা রাস্তায় কি তুই?
দোস্ত মনে হয় মেলা বেকার হয়ে গেছে, তাড়াতাড়ি দৌড় মার।
ঈদ তো চলে আসে বুঝলি, আনন্দের কোনো সীমা রাখলে হবে না। চল ওই কাছে কেসমত চাচার বাড়ি আছে, প্রথম ওর দিকে শুরু করবো। চল প্রথম ওর বাড়ি উড়বো।
কিরে দোস্ত, ও মুজাহিদ না তো আমার শহর বাড়ি এলাকায় ওর কি
হ্যাঁ হ্যাঁ ও রাস্তা দিছি, চল সৌরভ।
তোর লাইন কি ওর আজ আমি আছি বাজুড়াতে আমার শহর বাড়ি।
কিরে তামিম না আমার সর বাড়ি ওর কি? চল দি, চল দি দেই ওরে। কিরে তামিম, তুই আমার সর বাড়ি তোর কি?
ওই একই প্রশ্ন তো আমারই। আমি ওই শেখ স্যার একটা মায়ের সাথে প্রেম করি, সে আমার কথা দিয়ে ফেলাইছে, সে আমার ছাড়া আর কারো বিয়ে করবে না। ঈদের গোল আমি আজ আমার গার্লফ্রেন্ড আমি খুশি করবো বলে আমি আজ কেসমত স্যার বাড়ি বাজি ফুটো, ওর আমার বাড়ি কি
কে কেসমত চার না একটা মেয়ে
তাই সিদির গন তোর সাথে আমি গ্যাঞ্জাম মারামারি দুটো দেখলে একটাও করতে চাচ্ছি না, ভালোই ভালোই করতে চলে যা। বাজি উঠো তো তুই এতই দম থাকে দেয় ফাঁকা অবদায় চল, কার বোমে কত জোর ফাঁকা অবদায় দেয় দেখবো।
চল চল, পারমাণবিক বোমা, পারমাণবিক বোমা।
এই প্যাকেট ছাড়া এনে বাজি এনে, এই ধর বাজির ব্র্যান্ডটা দেখ, ব্র্যান্ড স্নেক, স্নেক চিনিস? দেখেছিস? এ ভদ্র ভদ্র হতে পারি দীর্ঘ দিলে গুন্ডামি ছাড়িনি। সুজা হয়ে যা। আর যদি এত দম দেয় পাঠাই ফাঁকা দেয়, চল চল দেখা দেবো, চল।
দেখ মুজাহিদ, তুই আমার জানি ডায়লগ দিবি দে, বাজি না কখন আমার সাথে ডায়লগ দিবি না। আমার বাপ ছিল বাজির ডিলার, আমার দাদা ছিল বাজির ডিলার, এমনকি আমার বড় ভাইও ছিল বাজির ডিলার, আর আমি আমিও বর্তমানে এই এলাকার বাজির ডিলার। তুই আমাকে কখনো বাজি নিয়ে সেরেট দিবি না। যেহেতু তুই চ্যালেঞ্জ দিছিস, তোর চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করলাম। আয় অনেক কেসমত স্যার বাড়ি দুইজন মিলে বোম ফাটাবো। আয় কেসমত, কার বোমে বোম ভাঙে।
ভয় ভাই, এই
এই
ধর ধর ধর।
এই দাঁড়া, এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
ওরে বাবা, বাবা গো, বুম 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 বুম, আশেপাশে মনে হয় যুদ্ধ লেগেছে। ওরে রে, ও মনির মা, যুদ্ধ লেগেছে। কোয়ানে রে, কোয়ানে তুই, কোয়ানে? ঘরে আয় তাড়াতাড়ি, ঘরে আয়। ওরে ফাইটে গেল রে, সব ফাইটে গেল। কোয়ানে তুই, কই কই?